আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এখানে একটি থ্রি পিসের দোকান আছে, পাকিস্তানি মেলাতে আছে, মানে মেলার ভিতরে আছে এটি দোকানটি। তো জিজ্ঞাসা করে কি আছে। তো ভাইয়া কি আছে এখানে আপনাদের? এখানে কি কি আইটেমের ইয়ে আছে একটু বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমাদের এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা আপনারা পাচ্ছেন পাকিস্তানি স্টল। পাকিস্তানি স্টলে আছে আমাদের chiffon, organza, cotton, khadi cotton, এছাড়া পাবেন শাড়ি। আপনাদের সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
প্রাইস কীরকম এগুলোর?
প্রাইস আমাদের বিভিন্ন রেঞ্জের আছে, 3000 থেকে শুরু করে আমাদের 10,000, 12,000, 15,000 টাকা পর্যন্ত ড্রেস আছে।
এগুলো কোথা থেকে আসছে এগুলো?
এগুলো সব পাকিস্তান থেকে এসেছে, পাকিস্তান মুলতান। বিভিন্ন ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন।
পাকিস্তান থেকে। ব্র্যান্ডের কী কোন প্রোডাক্ট আছে এখানে আপনাদের?
আমাদের আছে যেমন ক্রিমসনের আছে, ক্রিমসন লোন আছে, খাদি কটনে পাবেন, আমাদের কটন লোন পাবেন। এছাড়াও আছে অর্গেনজা, শিফন, খাদি কটন, আরও বিভিন্ন ধরনের ভ্যারাইটি। সবাই আসবেন, আমন্ত্রণ জানাচ্ছি।